প্রশ্ন, তাহাজ্জুদের নামাজ চার রাকাত করে পড়তে হয় নাকি দুই রাকাত করে? দুই রাকাত করে পড়া ভালো, চার রাকাত করেও পড়তে পারবেন, ছয় রাকাত করেও পারবেন, আট রাকাত করেও পারবেন। এর বেশি করলে মাকরুহ হবে। তো রাতের নফল এক নিয়তে আট রাকাতও পড়া যায়, এর বেশি হলে মাকরুহ হয়। আর দিনের নফল এক নিয়তে চার রাকাত করে পড়া যায়, এর বেশি হলে মাকরুহ হয়। প্রশ্ন, আমাদের গ্রামে দেখা যায় দোয়ার অনুষ্ঠানে নিচের এই দোয়াটি সুর করে সমস্বরে পড়া হয়। দুরূদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ ভালো, তবে সুর ঠিক রাখতে গিয়ে আমরা উচ্চারণ সঠিক করি না, যার কারণে অর্থ ঠিক থাকে না, এটা দুরূদ হয় না, আরো বেয়াদবি হয়। যেমন কিভাবে পড়ে এটা দেখা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেখানে সাল্লি আলা বললাম কি আলা হইল নি সব, মুহাম্মদ দিলাম এটা লম্বা এক টান, দশ হাত লম্বা মুহাম্মদ। ধরেন আপনার নাম আব্দুস সামাদ, আপনাকে আব্দুস সামাদ না বলে যদি বলে আব্দুস সামাদ, আপনি খুশি হইবেন না বেজার? বেজার হইবেন। বরং হাতের কাছে লাঠি থাকলে দিতেন এক বাড়ি মাথার মধ্যে, আমার নাম এরকম। এদিকে আল্লাহ রাসূলের এশকের দাবি, মহব্বতের দাবি, আর নামটা বিগড়ে দিতেছে এইভাবে, গোস্তাখি হয়, বেয়াদবি হয়, আল্লাহ মাফ করুন। এভাবে পড়ার নিয়ম নয়। প্রশ্ন, আমি থ্রি পিসের ব্যবসা করি, আমার কাছে কিছু পতিতা মহিলা থ্রি পিস কিনে তাদের কাছে বিক্রয় করলে আমার কি গুনাহ হবে? জি না, গুনাহ হবে না। প্রশ্ন, আমি আমার ছেলেকে মারকাজুল ইসলামী ওয়া দাওয়া মাদ্রাসায় পড়তে দিয়েছি, ওখানে নাকি মগজ ধোলাই করা হয়, বা মগজ ধোলাই তো বুঝি না কি মগজ ধোলাই। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি বারবার তওবা করে কিন্তু সে তার তওবা ঠিক রাখতে পারে না, অর্থাৎ ভঙ্গ করে আর গুনাহ করে ফেলে, এমন অবস্থায় এরকম ব্যক্তি ক্ষমার যোগ্য কিনা? জি, ক্ষমার যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অনেক বেশি, ওনার দয়া অনেক বেশি। তবে ক্ষমা পেয়ে যাব এই জন্য আমি গুনাহ করেই ফেলি, এটা মুসলমানের শান নয়। গুনাহ তো হবে ভুলে, শয়তানের ধোকায়। যখনই ধোকা বুঝে আসবে, গুনাহ বুঝে আসবে, তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে তওবা করব। আর তওবা নামে হলো প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, সামনে আমি আর গুনাহ করব না। পিছনে গুনার জন্য অনুতপ্ত হওয়া, সামনে গুনাহ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, তৎক্ষণাৎ গুনাহ ছেড়ে দেওয়া এবং মাপ চাওয়া, এই চার শর্ত পাওয়া গেলে এটাকে বলে তওবা। আর এখন আমি তওবা তওবা করতেছি আর এদিকে গুনাহে আবার লিপ্ত, এটাকে তওবা বলে না।
আমাদের এক সাথী ছিল, কথায় কথায় তওবা তওবা বলতো, বাড়ি ছিল সিলেট। তো সাথীরা ওনার নাম ফেলে দিছে তওবা তওবা। তো একদিন ওনার সাক্ষাতে এক সাথী বলে যে, ভাই তুমি কথায় কথায় তওবা তওবা বলো, এখন সব সাথীরা তোমার নাম ফেলে দিয়েছে তওবা তওবা। এই কথা শুনে কয় কি? কয় তওবা তওবা, আমি বুঝি কথায় কথায় তওবা তওবা বলি। কম তো এই তোবার কোন অর্থ আছে? এদিকে গুনাহ করার খেয়াল ভিতরে, আর এদিকে তওবা তওবা বলতেছি, এই তওবার কোনো মূল্য নেই। প্রশ্ন, অজুর পানি গায়ে ছিটে গেলে নাকি অজু হয় না, কিন্তু কোনো গোসলখানায় অজুর জন্য উঁচু স্থান থাকে না, ফলে পানি ছিটে আসে। এখন আমার প্রশ্ন হলো, এতে অজু হবে কিনা? জি অজু হবে। অজুর পানি নাপাক নয়, যদি দেহে নাপাক না থাকে তাহলে অজুর পানি নাপাক হয় না, এই ছিটা গায়ে লাগলে অজু হবে, গা নাপাক হবে না। প্রশ্ন, নামাজের সব রাকাত শেষে একেবারে একবার মুনাজাত ধরা যাবে কি? জি যাবে। প্রশ্ন, ধুতি সালোয়ার পরে নামাজ হবে কি? সালোয়ার পরা তো ভালো, মুসলমানের লেবাস, কিন্তু ধুতি মুসলমানের লেবাস নয়, এটা পরে নামাজ পড়লে নামাজ মাকরুহে তাহারিমি হবে। আমার নামাজরত অবস্থার সিনারিটা হুবহু আমার আল্লাহর দরবারে পৌঁছতেছে, তো আছে আল্লাহর দরবারে দণ্ডায়মান, কিন্তু আমার বেশভূষা, আমার লেবাস পোশাক হলো বিজাতির, এটা বড় মারাত্মক ব্যাপার। প্রশ্ন, বর্তমানে কিছু গস কাপড় বাঘের শরীরের মতো, অর্থাৎ বাঘ ছাপা সেট ব্যবহার করা যায় কিনা? যদি কল্লা সহকার থাকে ব্যবহার করা জায়েজ নয়, কল্লা ছাড়া অন্য দিক থাকলে ব্যবহার করা যাবে। প্রশ্ন, স্বামীর টাকা পয়সা থাকে না, থাকে না বলে বাবা মাকে স্বামীর টাকা পয়সা তাকে না বলে বাবা মাকে দেয়া যাবে কি? জি না, দেওয়া যাবে না, এটার মালিক স্বামী, স্ত্রী নয়। প্রশ্ন, জুতার নিচে নাপাক লাগলে নিচে কি অপবিত্র হয়ে যাবে? জুতার নিচ দিক নাপাক যেহেতু লাগলে অপবিত্র হয়ে থাকবে। প্রশ্ন, কি কি করলে বোঝা যায় না লেখা। আল্লাহ রাস্তায় গিয়ে নিজের জন্য এক টাকা খরচ করলে নাকি সাত লক্ষ টাকার সওয়াব পাওয়া যায়, কথাটি হাদিস দ্বারা প্রমাণিত কিনা জানার উপকৃত হব। কথাটি হাদিস দ্বারা প্রমাণিত, তবে যে হাদিসে এই কথা উল্লেখ আছে ওই হাদিসে আল্লাহর রাস্তা কি তার ব্যাখ্যা উল্লেখ আছে। এখানে আল্লাহর রাস্তা মানে অস্ত্রের যুদ্ধ। অস্ত্রের যুদ্ধে গিয়ে অন্য সময় এক আবাদত করলে যে সওয়াব পাইতেন তার থেকে সাত লক্ষ গুণ বেড়ে যাবে, এটা অস্ত্রের যুদ্ধের কথা। মুসনাদে আহমদ বিন হাম্বলে হাদিসটি উল্লেখ আছে। প্রশ্ন, আল্লাহ রাস্তায় গিয়ে একটি নেকামল করলে নাকি উনপঞ্চাশ কোটি নেকামলের সওয়াব পাওয়া যায়, একই কথা কোরআন শরীফে আছে, সাতশো গুণ বাড়ে। আর এই কাজটা আল্লাহ রাস্তায় গিয়ে করলে আরো সাত লক্ষ গুণ বাড়ে। সাতশোকে সাত লক্ষ দিয়ে গুণ দিলে সাত সাতা উনপঞ্চাশ কোটি হয়। এখানেও পরিষ্কার গোজোয়া শব্দ আছে, গোজোয়া মানে অস্ত্রের যুদ্ধ। আল্লাহ রাস্তা মানে এখানে অস্ত্রের যুদ্ধ, অন্যটা নয়। প্রশ্ন, দুরূদ শরীফ সুর দিয়ে পড়া জায়েজ আছে কি? অর্থ যদি না বিগড়ে তো পড়া যাবে। প্রশ্ন, প্রায় সময় দেখা যায় অনেকে বলে কোরআন খতম করেছি, বকশে দিন অথবা বকশিয়ে দিবেন, কিভাবে দিতে হয়? এটা কি কোনো হাদিস দ্বারা প্রমাণিত? এটা আসলে আমাদের দেশের কথা। আমি যে নিয়তে পড়েছি এটা হয়ে গেছে, হুজুর দ্বারা আবার বক্সাইতে হবে এটা জরুরি নয়। আমি প্রথম যখন এখানে আসছি তো এসে বলতো, হুজুর কোরআন শরীফ আছে এক খতম বক্সে দিবেন, তো টাকা দেয় পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো টাকা। যে ভাই আমি দোয়া করে দিব, টাকা লাগবে না, টাকা ওই মসজিদের বাক্সা দেন, আমি তো গুনাহগার, মসজিদের কোনো গুনাহ নেই, আমাকে না দিয়ে মসজিদে দিলে সওয়াব বেশি হবে। তো কেউ কেউ এ মন খারাপ করে দেয়, আর কেউ জানা ঠিক আছে যে হুজুরে বসে দিবে এই হুজুরকে দিব, আমার শুনে শুনে যায়। আলহামদুলিল্লাহ এখন এটা বন্ধ হয়ে গেছে, কথা এখন আর এখানে নাই। প্রশ্ন, দাঁড়াইয়ে খাবার খাওয়া বা পানাহার করা ঠিক কিনা? কিনা হাদিস শরীফে নিষেধ এসেছে বসে বসে খাওয়া চাই, তবে দাঁড়ায় খেলে গুনাহ হবে এমন নয়। প্রশ্ন, কোন বক্তা ওয়াজ মাহফিলে ওয়াজ করার জন্য নির্দিষ্ট অঙ্কে টাকা চাওয়া নেওয়া জায়েজ আছে কিনা? যদি তার জীবিকা নির্বাহের অন্য কোনো ব্যবস্থা না থাকে তো তাহলে সে চেয়ে দাম ঠিক করে নিতে পারবে। প্রশ্ন, হাসপাতালে দালালের মাধ্যমে রোগী এনে ব্যবসা করা জায়েজ কিনা? জি না, জায়েজ নেই। প্রশ্ন, কমিশন নেয় এবং দেওয়া কি জায়েজ? কিসের কমিশন জানাইতে হবে? ডাক্তাররা যে কমিশন নেয় এটা বৈধ নয়। প্রশ্ন, আহলে হাদিসের প্রফেসর কাজী ইব্রাহিম বলেছিল আল্লাহ শুধুমাত্র আরশেই বিরাজমান এবং সে সূরা তাহার পাঁচ নং আয়াতের দলিল দিয়েছে। তাছাড়া সে আরেকটি দলিল দিয়েছে যে মাযহাবের ইমামগণ নাকি বলে গিয়েছিলেন যে ব্যক্তি বলবে আল্লাহ সর্বত্রই বিরাজমান সে কাফের, তাকে কবরে দাফন করিও না। এই সম্পর্কে আপনার মন্তব্য কি? কাজী ইব্রাহিম সাহেবকে জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক বলতেছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের আল্লাহ তোমাদের সাথে আছে। তো এখন আমরা আরশে আছি না দুনিয়াতে, তাহলে আল্লাহ এখন কোথায়? আমাদের সাথে থাকলে দুনিয়াতে আছে। এরকম আল্লাহ সুম্মাস্তাওয়া আলাল আরশ যে আয়াতের উদ্ধৃতি দিয়েছেন, আল্লাহ আরশের মধ্যে উপবিষ্ট। তো ওই কথাও আছে, এই কথাও আছে। তাই এই কথাগুলো বোঝার এরকম যোগ্যতা আমাদের মানুষের নেই, আল্লাহ ভালো বোঝেন। এই জন্য এই আয়াতগুলো সম্পর্কে সমস্ত মুফাসসির, সমস্ত ফকিহ মুজতাহিদগণ খামোশ যে এর সঠিক ব্যাখ্যা কি আল্লাহ ভালো জানেন। কিন্তু বর্তমান যারা আহলে হাদিস বলে পরিচয় দেয়, এরা বলে আল্লাহ কোথাও নেই, শুধু আরশে আছে। যদি আরশে থাকে তাহলে প্রশ্ন, যেমন আমি এখন মিম্বরে আছি, আমি আগে না মিম্বর আগে? মিম্বর আগে। মিম্বর এখানে বিছানো, আমি এসে বসেছি। এখন যদি আল্লাহ পাক আরশে বসেন কিংবা দাঁড়ান, তাহলে আরশ আগে আল্লাহ পরে। তো আল্লাহর আগে যেটা হয় সেটা না আল্লাহ হবে, পরেরটা কি আল্লাহ হয়? প্রশ্ন তো আগে এখানে। এই জন্য কথা বলা যাবে না যে তিনি আরশের মধ্যে আছেন অন্য কোথাও নেই, এটাও সঠিক নয়। প্রশ্ন, লা মাযহাবে ইমামদের পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে কি? লা মাযহাবিদের কিছু ধারণা আছে, যেমন রক্ত বেরিয়ে গড়িয়ে পড়লে তারা বলে অজু ভাঙে না, পিছনের রাস্তা দিয়ে বাতাস বেরিয়ে আসছে কিন্তু আওয়াজ হয়নি অথবা দুর্গন্ধ নাকে লাগেনি, এরা বলে অজু ভাঙেনি। অজু ভাঙতে হলে হয় আওয়াজ লাগবে একটা, অথবা দুর্গন্ধ নাকে আসতে হবে, এরা বলে। তা আপনি যদি টের পাইছেন ইমাম সাহেবের এটা হয়েছে, হ্যাঁ বাতাস বেরিয়ে আসছে, অথবা টের পাইছেন রক্ত বেরিয়ে গড়িয়ে পড়ছে, তিনি নতুন উজু করেননি, তাহলে তার পিছনে আপনার নামাজ এখন হবে না। আর এগুলো না দেখলে তখন হবে। প্রশ্ন, কাঁকড়া এবং কচ্ছপ খাওয়া জায়েজ কিনা? জি না, জায়েজ নেই। প্রশ্ন, কাঁকড়া রপ্তানি জায়েজ কিনা? জি জায়েজ আছে। প্রশ্ন, আগামী সপ্তাহে আমাদের বাড়ির কাজ শুরু করা আপনার কাছে বিশেষভাবে দোয়া প্রার্থী, আল্লাহ আসান করুন। প্রশ্ন, মাগরিবের ফরজ নামাজের পর দুই রাকাত সুন্নত দুই রাকাত করে চার রাকাত নফল পড়লে কি আওয়াবিন নামাজের সওয়াব পাওয়া যাবে? দুই রাকাত সুন্নতের পরে আরো চার রাকাত হইল আওয়াবিন। প্রশ্ন, হযরত জি সময়ের গুরুত্বের উপর আল কোরা বিশ্ববিদ্যালয়ের একজন ওস্তাদের লিখিত বইয়ের নাম বলেছিলেন, বইটির নাম উম্মুল কোরা, আল কোরা তো নয়। উনি হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা। বইটির নাম হইল কিমাতুজ জামান, কিমাতুজ জামান, সময়ের মূল্য। প্রশ্ন, আমার ছেলের নাম ইয়াশা মাহবুব সুমিম, আমার মরহুম বোন এই নাম রেখে দিয়ে গেছেন, অথচ আমরা এই নামের অর্থ জানি না। প্রশ্ন, ইয়াশা কি কোনো সাহাবীর নাম? সুমিম অর্থ কি? এর নাম দিয়ে আকিকা করা শেষ ইয়াশা অর্থ কি? এখন আমাদের কি করা উচিত? আমাদের বাংলাদেশিদের একটা স্বভাব, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির বাসায় বাঙালিদের পরিচয় স্বভাব হলো হদ সে জিয়াদা এহতেরাম, মানুষকে ইজ্জত এহতেরাম করে সীমা থেকেও বেশি। হদ সে জিয়াদা এহতেরাম, খুব বেশি সীমা। আর পস্তি আওয়াজ সে কালাম, কোন বুজুর্গের কাছে গেলে কথা এত ছোট করে বলে বুজুর্গ শুনতেও হয় না, আরো কষ্ট হয়। তিন নম্বর, এক এক বাঙালি কা তিন তিন নাম, এক এক বাঙালির তিন তিন নাম। আমাদের বৈশিষ্ট্য, নাম একটা রাখা দরকার। এখানে নাম রাখছেন ইয়াসা মাহবুব সুমিন, তিনটা। এক সময় সে এত বড় হবে, তার এক এক দিনে এক দেড় হাজার সিগনেচার করতে হবে। সিগনেচার কখনো তো শুধু সিগনেচার দেন, আর কখনো পুরা নাম লিখতে হয়। যেমন আমাদের ফতুয়ার উপরে দস্তখত করতে হয়, এটা নিয়ম হলেও সিগনেচার দিলে হবে না, পুরো নাম লিখতে হবে। কখনো কখনো দৈনিক একশো ফতুয়ার উপরে নাম লেখা লাগে। তো এত নাম লিখতে লিখতে বেচারা জান থাকবে, তো ছোট্ট নাম রাখা দরকার। ইয়াসা মনে হয় সঠিক হয়নি, হয়তো ইউসা হবে। ইউসা একজন পয়গাম্বরের নাম। ইউসা অর্থ হল ছাউনি, আশ্রয়স্থল, আরামের জায়গা যেখানে মানুষ গিয়ে আশ্রয় পায়, ইউসা হইতে পারে। আর মাহবুব মানি প্রেমাস্পদ, এটা ভালো কথা। আর সুমিম শেষে ম হয়তো হবে না, সুমি। সুমিতে এক ইংরেজি শব্দ, আর যদি আরবিতে আসে তার মানে হয় অলক্ষী। সুমির অর্থ অলক্ষী, তাই সুমিও বাদ দিবেন। আর ইউসা মাহবুব রাখতে, ইয়াসা নয় ইউসা, এটা রাখতে পারেন, তবে লম্বা না রাখে হয় শুধু মাহবুব রাখেন অথবা ইউসা রাখেন।